রোবট ইঁদুরের সঙ্গে বন্ধুত্ব করেছে একটি জীবন্ত ইঁদুর। অন্য সব জীবন্ত ইঁদুরের মতো ভঙ্গি নকল করার ক্ষমতা রয়েছে এই রোবট ইঁদুরের। জীবন্ত ইঁদুরের সঙ্গে মেশার সময় বিভিন্ন সামাজিক সংকেত রিয়েল টাইমে প্রদর্শন করতে পারে এই রোবট। বিস্তারিত সৈয়দ নওশাদের টেক্সট রিপোর্টে।
মানুষের শরীরবৃত্ত বোঝার জন্য ও চিকিৎসাবিদ্যার গবেষণায় ধেড়ে ইঁদুরের ব্যবহার শুরু হয়েছিল প্রায় ২০০ বছর আগে। এবার বিজ্ঞানীদের এক গবেষণার অংশ হিসেবে রোবট ইঁদুরকে বাস্তব ইঁদুরের সামাজিক মিথস্ক্রিয়ার তথ্য দ্বারা প্রশিক্ষিত করা হয়েছে। আর এতেই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত রোবট ইঁদুরের সঙ্গে বন্ধুত্ব করেছে একটি জীবন্ত ইঁদুর। রোবোটিক ইঁদুরটির আকার আকৃতি সত্যিকার ইঁদুরের মতো। এতে পায়ে চলার বদলে আছে চাকা, কিন্তু কোনো লেজ নেই। প্লাস্টিকের দেহ নিয়ে জীবন্ত ইঁদুরের মতো চারপাশে ঘোরাঘুরি করার ক্ষমতা রয়েছে এটির। এছাড়া জীবন্ত ইঁদুরের মতো ভঙ্গিও নকল করতে পারে এই রোবট ইঁদুর। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, জীবন্ত ইঁদুরের শরীরের ভাষার প্রতিলিপি করতে পারে এই রোবট। চীনা গবেষকরা বলছেন, জীবন্ত ইঁদুরের সঙ্গে মেশার সময় বিভিন্ন সামাজিক সংকেত রিয়েল টাইমে প্রদর্শন করতে পারে এই রোবট। স্মোরো নামের এই রোবটটি জীবন্ত ইঁদুরের প্রতি তাদের আগ্রহ জাগিয়ে তুলতে পেরেছে। পরীক্ষায় দেখা গেছে, জীবন্ত ইঁদুর রোবটের সঙ্গে একই আচরণ করছে যেভাবে অন্য জীবন্ত ইঁদুর পরস্পরের সঙ্গে করে। যখন যন্ত্রটি রাগ প্রকাশ করে তখন জীবন্ত ইঁদুর কাঁপতে থাকে ও চিৎকার করে। যন্ত্রটি সহনশীল আচরণ প্রকাশ করলে জীবন্ত ইঁদুর খেলাধুলার প্রতি আগ্রহ প্রকাশ করে। চীনা বিজ্ঞানীরা জীবিত প্রাণী ও যন্ত্রের মধ্যে সংযোগ তৈরির জন্য এমন রোবট ইঁদুর তৈরি করেছেন। এই গবেষণা ভবিষ্যতে মানুষ ও যন্ত্রের মধ্যে অনুরূপ সামাজিক মিথস্ক্রিয়ার জন্য নতুন সংযোগ তৈরি করতে পারে বলেও জানান গবেষকরা। Syed Nowshad, Bijoy TV, news desk.